আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আজকে পবিত্র কুরআন থেকে তিনটা আয়াত তেলাওয়াত করে শোনাবো এবং অর্থগুলা একটু বলার চেষ্টা করব। যে দেখেন, মহান রব্বুল আলামিন আসলে পবিত্র কোরআনে কত স্পষ্ট করে বলে দিয়েছেন সব কিছুই। তো চলেন তাহলে এটা একটু শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সূরা আল মায়েদা, হুম আল মায়েদার আটানব্বই, নিরানব্বই এবং একশো নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ই'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব ওয়া আন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা জেনে রাখো, অবশ্যই আল্লাহ তাআলা শাস্তি দানের ব্যাপারে খুবই কঠোর এবং নিঃসন্দেহে পুরস্কারের বেলায়ও আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। মা আলার রাসূলি ইল্লাল বালাগ ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। রাসূলের দায়িত্ব হচ্ছে হেদায়েতের বাণী পৌঁছে দেয়া, এছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা জানেন তোমরা যা কিছু প্রকাশ করো এবং যা কিছু গোপন করো। পরিষ্কার না? একশো নম্বর আয়াত দেখেন, এটা খুবই দারুণ একটা আয়াত। আপনি অবাক হয়ে যাবেন যে এটা কি বলল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল লা ইয়াস্তাবিল খাবীসু ওয়াত-তাইয়িবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবীস ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। বলে, হে রাসূল, তুমি বলো পাক এবং নাপাক জিনিস, মানে পবিত্র এবং অপবিত্র জিনিস কখনোই সমান হতে পারে না। অপবিত্র জিনিসের প্রাচুর্য যতই তোমাকে চমৎকৃত করুক না কেন, তাও কিন্তু সেটা কখনোই পবিত্র জিনিসের উপরে যেতে পারবে না। মর্যাদার দিক দিয়ে হোক, দামের দিক দিয়ে হোক, সব দিক দিয়ে আসলে। অতঃপর হে প্রজ্ঞাবান জ্ঞানবান মানুষরা, তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা সফলকাম হতে পারবে। সো কত স্পষ্ট করে মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন যে পবিত্র এবং অপবিত্র জিনিস এক না, তাদের মর্যাদা একই না। যদিও আমাদের অপবিত্র বিষয়গুলোর প্রাচুর্য প্রচন্ড পরিমাণ বেশি লাগে যে আরে কি এক আজীব লাইফস্টাইল, তাই না? ঝাঁকজমকপূর্ণ গাড়ি বাড়ি, এ আরো যত কিছু লাক্সারিয়াস এলিমেন্টস, ওকে, সো সমস্ত ব্যাপার দেখে আপনার আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, যে দেখেই মনে হবে যে ও মাই গড, How big successful man is here, যে এটা কত বড় সফল মানুষ, মোটা হইতে হইতে মানে কি নাই তার, শরীরে মাংস আছে, মাথায় চুল আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, ক্ষমতা আছে, হ্যাঁ, পদ পদবি আছে, তারপরে হচ্ছে আরো কত কিছু, তাই না? বিমান আছে, তারপরে হেলিকপ্টার আছে, হ্যাঁ, billion billion dollars, wow, that's a great and successful person in the world, so we should follow him. মাথায় জাগে না এটা? সো দেখেন যে পবিত্র জিনিস আর অপবিত্র জিনিস কত ফারাক। আপনি একজন পবিত্র লোককে দেখেন, জরাজীর্ণ একটা পোশাক, কিংবা তার জুতো জোড়া ছিঁড়ে গেছে, তার উস্কো খুস্কো চুল, তার কোনো শ্যাম্পু করা নাই, হ্যাঁ, ঝিলিক মারে না, তার ত্বক খসখসে, হ্যাঁ, ত্বক থেকে গ্লো বেরোয় না। সো দেখেন এই যে আওলা ঝাওলা লোকটাও কিন্তু উত্তম সেই ঝাঁকজমকপূর্ণ অপবিত্র বস্তু থেকে। খেয়াল রাখতে হবে। সো আশা করি আমরা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করব অর্থ সহকারে, এবং নিজে আমল করার চেষ্টা করব, পরিবারে আমল করানোর চেষ্টা করব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য, দোয়া চাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।